ভাই বেকার পোলাপানদের বর্তমান অবস্থা, একটা চাকরির খবর শুনে যা করে আর কি বাপের সঙ্গে।
আসাদ, আসাদ তোর চাকরি হয়েছে। বাবা আসাদ, বাবা এটা আসাদ না আমান, হেই ভুল হয়েছে, তাই তো না তোর চাকরি।
আমার বন্ধু যখন আমাকে কিছু খেতে দেয় লে আমি
ফেলাইছে, এত অপচয় অপচয় অপচয়, সমাজের মেরুদণ্ডটাই তো ভাইঙ্গা ফেলাইছে। এরা কি বিটা খাতো? ঠিক আছে না? পিওর। ওরা আরো ডেরে ফেলায় রাখছে এটা। কি কি হয়েছে খা?
অমর ভাই যখন কিছু লোকদের জায়গা মতো ভরে দেয় আর কি।
ভাই, গরিবের দোয়া আল্লাহ কবুল করে। আমি আপনার নাকি মন থেকে দোয়া করতেছি, আপনি একদিন অনেক টাকা পয়সার মালিক হইবেন।
তাইলে এই দোয়াটাই তুই আগে তোর নিজের লেগা কর।
এখন দেখবেন অমর ভাইয়ের বৈজ্ঞানিক ভিডিও, দেখেন কি করে।
দোস্ত, অনেকক্ষণ ধরে দেখতেছি তুই কি জানি চিন্তা করতেছস।
আচ্ছা,
আমি চিন্তা করতেছি চাল কুমড়া যদি চালে হয় তাইলে ধনে পাতা মাটিতে হয় কেন?
ভাই লু দিয়ে তিনটা সবজি।
রাকিব ভাই এবং রাকিব ভাইয়ের ভাই যখন লো দিয়ে তিনটা সবজির নাম বলে।
ভাই লু দিয়ে তিনটা সবজির নাম।
লু দিয়ে আলু, টমেটো লু, কলা আলু।
ভাই আপনি কি বলবেন?
ভাই আমার ছোট ভাই কোনোদিন স্কুলের বারান্দায় যায় নাই, আসলে কি বলবাল বলছে কিছু মনে করেন না।
জি, আপনি বলতে পারবেন?
জি অবশ্যই।
বলেন।
ফুলকপি লু, সরষা আলু, বাইঙ্গন লু, ক্ষীরা আলু।
আর কিছু আছে?
জি ভাই আরেকটা আছে।
বলেন।
বালু।
মিসেস রাকিব আপার ভাইয়ের গায়ে হাত তোলে যখন কেউ, লে রাকিব আপা।
ও গায়ে হাত দিছে?
হ ভাই।
ও তুই আমার ছোট ভাই চিনস না, পুরা উদয় করে দেবো, 2 মিনিটে কাপ করে দেবো, খেয়াও করে দেবো। চিনস? চিনস আমার?
আরে ভাই আপনি কোন দিন বের হইলেন?
এই তো কালকে বের হইছি।
ওহো, আসসালামু আলাইকুম ভাই। চিনি না ভাই, আসলে ভাই অবুঝ ছেলে তো বুঝি না ভাই। কোন দিন জেল থেকে বের হইছেন?
আরে জেলে কে যাইবো, আমি আমার বাপের পকেট থেকে 1000 টাকা চুরি করছিলাম, 2 দিন ধরে বাসাতে আটকায় রাখছিল, ওই কালকে বের হইছি।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।